যে ভাষায় বলি কথা, কষ্ট পেলে যে ভাষায় জানাই মনের ব্যথা, যে ভাষায় মাকে ডাকি, যে ভাষায় গাই গান, ঘুম ভেঙে যে ভাষায় শুনি পাখির কলতান, যে ভাষায় পাই মোরা প্রাণের আরাম, যে ভাষায় অবিরত স্নিগ্ধতা অবিরাম।
নমস্কার। আমাদের প্রাণের ভাষা বাংলা ভাষার শ্রেষ্ঠত্বকে সম্মান জানিয়ে আজ আমাদের নিবেদন বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের ভাষা।
ভাষাই আমার সোনার ফসল, ভাষাই আগুন, ভাষাই মা। বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। ভাষার কাছেই হাত পেতেছি, আদর করে যা দেয় দিক, এই দুনিয়ায় সেই তো পারে লোকের মধ্যে অলৌকিক। তার জন্য মায়ের ফলক হেঁটেছিলাম একুশ পা। বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না।
আসুক না হয় বিরোধ কিছু, লাগুক কথায় কথার টান, কিন্তু ভাষায় আঘাত এলে সেও আমাদের অসম্মান।
অক্ষরে তার কুনির ভরা, নওগাঁ থেকে নালন্দা, বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। পাত পেড়ে তাই ভাত বেড়ে দিই আমার ভাষার সকলকেই। আমার খিদে বাংলা বলে খিদের কোনো বানান নেই। এক পৃথিবীর বর্ণমালা এই ঘর এই বারান্দা, বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না।
বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রৌদ্র, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয়। যখন বাল্য শিক্ষার অক্ষর কাননে কুসুম কলি ফোটে, গোরাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে।
বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া। কোন সে সুদূরে সত্তা তার আশা বলি। নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বড়া। আর একুশের প্রথম প্রভাত ফেরি, অলৌকিক ভোর।
মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাছি টানে। এমন কোথা আর আছে গো, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। ওই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি ধারা। মরি হায় হায় রে, আছে কই এমন ভাষা, এমন দুঃখ শ্রান্তি নাশা।
বিদ্যাপতি চণ্ডী গোবিন, হেম মধু বঙ্কিম নবীন, আরো কত মধুপ গো, ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা। বাজিয়ে রবি তোমার বিনে, আনলু মালা জগৎ জিনে, গর্ব কোথায় রাখি গো? তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা। ওই ভাষাতেই প্রথম বলে ডাকনু মায়ে মা মা বলে, ওই ভাষাতেই বলবো হরি সাঙ্গ হলে কাঁদা হাসা।
বর্তমান অত্যাধুনিক সমাজ ব্যবস্থায় পাশ্চাত্য শিক্ষার কুপ্রভাবে প্রভাবিত হয়ে বেশিরভাগ বঙ্গ সন্তানরা বাংলা ভাষা প্রয়োগে কুণ্ঠাবোধ করেন। সেই সব বঙ্গ সন্তানদের নিজ মাতৃভাষার প্রতি এইরূপ বিদ্বেষ কবি তাঁর কবিতায় তুলে ধরেছেন।
ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলীক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দি সেকেন্ড। সত্যি বলছি, হিন্দিতেও দারুণ তেজ। কি লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে খেলায় চড়ে। বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
বাংলা যাদের মাতৃভাষা, বাংলা যাদের মাতৃদুগ্ধ, মায়ের দুধের বড়ই অভাব, কৌটোর দুধ খাওয়াই স্বভাব। ওই দুধের তেজ তাকত হয় না, বাংলাও তাই হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বিদেশে কি বাংলা চলে? কেউ বোঝে না বাংলা কথা। বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা। আজ ইংলিশ বিশ্ব ভাষা, বাংলা ফিনিশ নিঃস্ব আশা।
বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
শেক্সপিয়ার, ওয়ার্ডসওয়ার্থ, শেলি, কিটস বা বায়রন, ভাষা ওদের কি বলিষ্ঠ, শক্ত সবল যেন আয়রন। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত। মাইকেল হেরে বাংলায় ফেরে, আবেগে উচ্ছ্বাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
মাগো তুমি রাগ করো না, করো না আর অভিমান, আমরা আছি, ভয় কি তোমার, বাঁচিয়ে রাখবো তোমার মান। বঙ্গ সন্তান হয়ে অত্যাধুনিকতার ফানুসে গা ভাসিয়ে যারা বাংলা ভাষাকে অমর্যাদা করে, অসম্মান করে, তাদের প্রতি আমাদের তীব্র ধিক্কার জানাই। তোমার সামনে নত জানু হয়েছি মাতৃভাষা, ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাকে আহত করেছি, বিদেশি ভাষাদের দাপটে পিষ্ট করেছি তোমাকে, বিদেশি ভাষাদের দাপটে পিষ্ট করেছি তোমাকে, দুমড়ে মুচড়ে বিধ্বস্ত করেছি। নিজেকে বাঁচিয়ে রাখতে বারবার গর্ভবতী হয়েছ, গোলাপ কাঁটার আঘাতে তোমার সারা অঙ্গে রক্ত, তোমার রক্ত আর তুমি, তোমার স্ফীত উদরে ঠেসে ঢুকিয়েছি আবর্জনা, বিজ্ঞাপনের মডেলে জ্বলতে জ্বলতে প্রচারিত হয়েছ, একটা ছাপোষা সরঞ্জামের মতোই তোমার অস্তিত্ব। বারবি ডলের মতো স্কেল দিয়ে তোমার কোমর মাপছি, দাঁড়ি পাল্লা ঝুলিয়ে ওজন করছি তোমাকে।
তোমার নাম হতে পারত সৌহার্দ্য, তোমার নাম হতে পারত শুশ্রূষা, তোমার নাম হতে পারত মানচিত্র। তোমাকে ডাকতে পারতাম জননী, কিন্তু কিন্তু কিছুই ডাকতে পারছি না বলে তুমি কাঁদছ। গুপ্ত হত্যা নিঃশেষিত করেছে তোমাকে, ভগ্ন দশায় প্রাণ ওষ্ঠাগত। তুমি কাঁদছ, সেই কান্না কেউ শোনে না। বড় শোকাতুরা তুমি, কেউ বোঝেনি সে সুর। তুমি কাঁদছ মাতৃভাষা। দোয়েল পাখির মতো সেই চঞ্চলতা, বসন্তের কোকিলের কুহুতান, গেরস্থ কাকের গন্ধমাখা ডাক তোমার কণ্ঠে আর বাজে না। অথচ অথচ তুমি প্রথম শিখিয়েছিলে ঈশ্বরকে মা ডাকা যায়, ঈশ্বরকে মা ডাকা যায়।
বাংলা আমার মায়ের ভাষা,
বাংলা আমার গর্ব, বাঙালি আমি বিশ্ব জুড়ে বাংলাকে তুলে ধরব। গড়ব নতুন ইতিহাস লিখছি আমি তাই, বাংলাকে আমি ভালোবাসি, বাংলায় গান গাই। বাংলাকে আমি ভালোবাসি, বাংলায় গান গাই।
আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, আ,
আমাদের কবিতা কোলাজ এখানেই শেষ হলো।
আ,
যে সমস্ত কবিদের কবিতা নিয়ে আমাদের কোলাজটি সম্পূর্ণ হয়েছে তারা হলেন কবি শামসুর রহমান, কবি ভবানী প্রসাদ মজুমদার, শাস্বতী হোসেন, কবি শ্রীজাত। আমাদের কোলাজটির সংকলনে সেলভিসা সেন। উপস্থাপনায় আমি সোমা মজুমদার,
আমি শাস্বতী মোদক,
আমি মমতা সরকার,
আমি সেলভিসা সেন,
আমি তাপসী দে।
আমি স্বচ্ছতোয়াসিলু।